আমরা আজকে জানব জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের জীবনী সম্পর্কে। তিনি কোথা থেকে পড়াশোনা করেছেন, কোথায় জন্মগ্রহণ করেছেন এবং তিনি কিভাবে জামাতের আমির হলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান উনিশশো আটান্ন সালের একত্রিশে অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার শৈশব ও শিক্ষাজীবন সেখানেই শুরু। ডক্টর শফিকুর রহমানের শিক্ষা ও কর্মজীবন। ডক্টর শফিকুর রহমান উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেটের এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। তিনি উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি লাভ করেন। ব্যক্তিগত জীবনে তিনি উনিশশো পঁচাশি সালে ডক্টর আমেনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং এই দম্পতির তিনটি সন্তান রয়েছে। তাদের নাম হল ডক্টর সামিউল হাসান, ডক্টর সাদিয়া শফিক এবং সাইফুর রহমান। ডক্টর সামিউল হাসান একজন ডক্টর হিসেবে পরিচিত এবং ডক্টর সাদিয়া শফিকও চিকিৎসা পেশার সাথে জড়িত। তবে ডক্টর সাইফুর রহমানের তেমন কোনো তথ্যই পাওয়া যায়নি। ডক্টর শফিকুর রহমান কিভাবে জামাতে আমির হলেন? ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য হিসেবে কাজ করেছেন এবং পরবর্তীতে দলের সেক্রেটারি জেনারেল হিসেবেও নেতৃত্ব দিয়েছেন। দলের অভ্যন্তরীণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় গোপন ভোটের মাধ্যমে তিনি ক্রমান্বয়ে দলের সর্বোচ্চ পদে আমিরে জামাত নির্বাচিত হন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের নির্বাচনী ইশতেহারে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতির কথা উল্লেখ করেছেন। এর মধ্যে দুর্নীতিমুক্ত রাষ্ট্র ও সুশাসন প্রতিষ্ঠা, জাতীয় সার্বভৌমত্ব শক্তিশালীকরণ, যুবকদের কর্মসংস্থান, নারী অধিকার ও কর্মপরিবেশ সংস্কার এবং চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত সমাজ গঠন অন্যতম।